পুজোর আগেই এলো বড় সুখবর, লক্ষীর ভান্ডার নিয়ে এলো নয়া আপডেট, বিরাট ঘোষণা মমতার। আজকের এই ভিডিওতে আমরা লক্ষীর ভান্ডার সম্পর্কিত দুর্গাপুজোর আগে যে নতুন আপডেট এসেছে সেটা নিয়েই কথা বলবো। এছাড়া লক্ষীর ভান্ডার নিয়ে যে গুঞ্জন উঠেছে, কোনো সময় লক্ষীর ভান্ডারের টাকা বাড়ার গুঞ্জন, কোনো সময় লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যাওয়ার গুঞ্জন, এই সমস্ত নিয়েও আমরা বিশদে আলোচনা করব। তো আপডেট কি এসেছে নতুন পুজোর আগে সেটাও জানবো, আর এই বিষয়ে কথা বলবো। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করা যাক। আজকের প্রতিবেদনটি বাংলা হান্ট থেকে নেওয়া হয়েছে, যেটি ডেলি হান্ট থেকে বর্তমানে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কি বলা হচ্ছে হেডলাইনে, পুজোর আগেই বড় সুখবর, লক্ষীর ভান্ডার নিয়ে নয়া আপডেট, বিরাট ঘোষণা মমতার। কি বলা হচ্ছে দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। একুশের বিধানসভা ভোটের পর এই স্কিম চালু করা হয়েছিল, আপনারা নিশ্চয়ই জানেন। বিগত তিন বছরে এই প্রকল্পের জনপ্রিয়তা ব্যাপক বেড়েছে। বাচ্চা থেকে বয়স্ক সবাই এই লক্ষীর ভান্ডার সম্পর্কে জানে। এবার এই লক্ষীর ভান্ডার নিয়েই বড় আপডেট দিলেন মুখ্যমন্ত্রী স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষীর ভান্ডার নিয়ে বড় আপডেট কি বলছে দেখুন, রাজ্য সরকারের এই স্কিমের দ্বারা উপকৃত হয়েছেন বাংলার বহু মহিলা। শুরুতে এই প্রকল্পে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক পাঁচশো টাকা করে ভাতা দেওয়া হতো। অন্যদিকে তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা পেতেন হাজার টাকা করে। এবারে লোকসভা ভোটের আগে এক ধাক্কায় সেই ভাতা অনেকখানি বাড়িয়ে দেওয়া হয়েছে। লক্ষীর ভান্ডার নিয়ে কি বললেন মুখ্যমন্ত্রী দেখুন কি বলা হচ্ছে, বর্তমানে এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে মাসে হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক বারোশো টাকা করে পাচ্ছেন। যেটা আগে হাজার টাকা ছিল তপশিলীদের জন্য, এখন বারোশো টাকা। আগে পাঁচশো টাকা ছিল সাধারণের জন্য, এখন হাজার টাকা। বেশ, আর কি বলা হচ্ছে দেখুন, সম্প্রতি আরজিকর কাণ্ডের আবহে এই প্রকল্প নিয়ে একাধিক চর্চা শোনা গিয়েছে, এমনকি এই স্কিম বন্ধের গুঞ্জনও কানে এসেছে। আপনাদের আমি অনেক ভিডিও দিয়েছি এর আগে যে আরজিকরের জন্য অনেকবারই এই গুঞ্জন উঠেছে যে লক্ষীর ভান্ডার হয়তো বন্ধ হয়ে যেতে পারে। এমনকি আপনারা হয়তো শুনলে অবাক হবেন, শুধুমাত্র এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডারেরই টাকা ঢুকেছে, অন্যান্য যে সমস্ত ভাতা বা প্রকল্প রয়েছে তার একটিরও টাকা এখনো পর্যন্ত সাধারণ মানুষের অ্যাকাউন্টে ঢোকেনি। এরপরে দেখুন আর কি বলা হচ্ছে, তবে সেসব জল্পনায় ইতিমধ্যে ইতি পড়েছে। জানা গিয়েছে লক্ষীর ভান্ডার যেমন চলছিল তেমনই চলবে। গত জুলাই মাসেই এই প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডারের আবেদন নিয়ে কাজ শুরু করা হবে। এই সঙ্গে জানান, লক্ষীর ভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রীর জন্য ষাট হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। ইতিমধ্যেই বাংলার দুই কোটির অধিক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে বলে খবর রয়েছে।
মমতা বলেন, বেশ কিছু লক্ষীর ভান্ডার এখনো পড়ে রয়েছে পেন্ডিং এ, সেগুলি পুজোর পর পেয়ে যাবেন। পুজো হয়ে যাক, ততদিন আমরা এগুলো রিভিউ করে নিই, বলেন মুখ্যমন্ত্রী। তার কথায় ডিসেম্বর থেকেই সরকার লক্ষীর ভান্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে। লক্ষীর ভান্ডার, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের জন্য আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি। লক্ষীর ভান্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা আরো অনেক কিছু দেয়া হবে ডিসেম্বর থেকে। ইতিমধ্যেই দুই কোটি পনেরো লক্ষ মহিলাকে চল্লিশ হাজার কোটি টাকা লক্ষীর ভান্ডারে দেওয়া হয়েছে। এর দ্বারা আপনারা কি বুঝতে পারছেন যে যাদের লক্ষীর ভান্ডার আপাতত ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে বা বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা বা রূপশ্রী, তাদের টাকা ডিসেম্বর মাস থেকে পুজোর পরে কিন্তু ছাড়ার একটা পরিকল্পনা হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের ব্যাপক জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষীর ভান্ডার। এই প্রকল্পের উপর ভর করে তৃণমূল কংগ্রেস ভোট বাক্সেও ছক্কা হাঁকাচ্ছে বলে মনে করছেন অনেকে। এবার এই স্কিম নিয়ে সামনে এলো নয়া আপডেট। বেশ, এবার আমার কথা ভালো করে শুনুন। লক্ষীর ভান্ডার নিয়ে বেশ অনেকবার গুঞ্জন শোনা গেছে। একটা গুঞ্জন হচ্ছে যে লক্ষীর ভান্ডার বন্ধ হতে পারে এই আরজি কর কাণ্ডের জন্য। সেটা আমি আপনাদের বারবার বলেছি যে এটা কখনোই সম্ভব নয়। লক্ষীর ভান্ডার যেমন চলছিল তেমন চলবে, আপাতত এরকমই জানা গেছে। এছাড়া আরো একটি গুঞ্জন যে লক্ষীর ভান্ডারের টাকা বাড়তে পারে, এ নিয়ে কোনো অফিসিয়ালি আপডেট নেই। আপনারা যেখান থেকে শুনেছেন এখন সেগুলো আপাতত ভুয়ো, ঠিক আছে? লক্ষীর ভান্ডারের টাকা বাড়বে না। আর আজকের যে লক্ষীর ভান্ডার নিয়ে বড় আপডেট দুর্গাপুজোর আগে যেটা জানা গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে লক্ষীর ভান্ডার যারা নতুন ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন, যারা এখনো পর্যন্ত টাকা পাননি একবারও, তাদের টাকা পুজোর পরে ডিসেম্বর মাস থেকে ছাড়া হবে। এখনো পর্যন্ত যে ফর্মগুলো জমা পড়েছে সেগুলো রিভিউ রয়েছে, সেগুলো ভালো করে রিভিউ হয়ে যাওয়ার পর সবকিছু ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে ডিসেম্বর মাস থেকে আপনাদের টাকা ছাড়া হবে এবং প্রত্যেক মাসে ডিসেম্বর মাসের পর থেকে আপনারা লক্ষীর ভান্ডারের টাকা পেতে থাকবেন। আর এই প্রতিবেদনে বলা হচ্ছে যে ভোট বাক্সেও ছক্কা হাঁকায় এই লক্ষীর ভান্ডারের জন্য, যেটা অনেকাংশে সত্যি কথা। লক্ষীর ভান্ডারের জন্যই ভোটে অনেকাংশে এগিয়ে থাকে অন্যান্য বিরোধী দলের থেকে তৃণমূল কংগ্রেস, যেটা আপনারা সবাই জানেন। তো এই ছিল আজকের আপডেটস, যে যে আপডেটগুলো এই প্রতিবেদন থেকে আমরা পেলাম এবং আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে, অনেক ভালো লাগবে, অনেক কিছু নতুন জেনেছেন বলেই আমি মনে করব। যদি আজকের ভিডিও থেকে আপনারা নতুন কিছু জেনে থাকেন, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।